আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আমি আজকে বিরিয়ানি রান্না করব। রান্না করার জন্য কিন্তু আমি মাংসটা রেডি করে নিয়েছি, ভালোভাবে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে আমি মশলাগুলো রেডি করে নিয়েছি। তো মাংসটা আমি মাখার জন্য নিয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিলাম সামান্য একটু লাল মরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। তো দুটোই কিন্তু আমার বাটা, শুকনো মরিচ আমি বেটে দিয়েছি। টক দই, বাদাম বাটা, জিরা ধনিয়ার গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি মাংস মশলা, আদা রসুন সহ পেঁয়াজ বাটা সহ দিয়ে দিচ্ছি। তো দারচিনি আমি পেঁয়াজের সাথে দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। তো এই যে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এখানে দারচিনি এলাচ সহ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু আমি একটু বাদামি কালার করে নেব, আর একটু বাদামি কালার করে ভেজে নেব। তোমার পেঁয়াজটা হয়ে গেছে। তো এখন আমি মাংসটা দিয়ে দেব। তো মাংসটা আমি নিয়ে নিলাম। এখন আমি ঢেকে দিচ্ছি, ঢেকে ভালোভাবে কষায় নেব। আর এখানে কিন্তু আমি একটু চিনিটা আমি করে দিয়েছি, একটু হাফ চামচ, এক চামচ, মানে ছোটো চামচ এক চামচ চিনি দিয়ে দিয়েছি। তো মাংসটা কষানি হয়ে গেছে। এখানে মাংসটা কষায় নিয়েছি। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। আর চাউলটা দিয়ে রেডি করে নিয়েছি। আর চুলায় কিন্তু পাতিলে দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আদা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা আমি একটু ভেজে নেব।
এখানে বিরিয়ানি মশলা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ, আর এখানে কিন্তু আমি যে দেশি ঘি, মানে সিরাজগঞ্জের ঘি, তো একজনের কাছে নেই, তো এখন আমি ঘিটা কিনে নিয়ে আসলাম একদম টাটকা। তো এখনো খুলে নেই, ঘিটা খুলবো এখন। তোমার পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি চাউলটা দিয়ে দিলাম। এখানে স্বাদ মতো লবণ আর বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি চাউলটা ভালোভাবে ভেজে নেব। তাহলে মশলাটা দিয়ে চাউলটা ভেজে নিলাম। আর এখানে আমি মাংসটা রেডি করে দিয়েছিলাম, তো মাংসটা দিয়ে দিচ্ছি। তো মাংসটা দিয়ে আমি চাউলটা আরেকটু ভেজে নেব। চাউলটা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম চাউলটা ভেজে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটু গুঁড়া দুধ। আর ঘিটা আমি পরে দেবো, নামানোর আগে ঘিটা দিয়ে নেব। তো আমার বিরিয়ানিটা হয়ে গেছে। তো এখন আমি ঘিটা দিয়ে দেব। তো ঘিটা দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে আমি আবার একটু ঢেকে দিচ্ছি। তো আমার রান্নাটা হয়ে গেছে। আর এখন আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর ঘিটাও দেওয়ার সময় আমি শেয়ার করেছিলাম, তখন একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামাই নেব। তো একদম আমি কিন্তু পানিটা কিন্তু মেপে দিই, তারপর পারফেক্টভাবে কিন্তু বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো নামাই নিচ্ছি।